আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজে হ্যামক দোলনা। এই দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা। এই দোলনাটি রেশমি এবং একটি নরম সুতা দিয়ে তৈরি, সম্পূর্ণ হাতে তৈরি একটি দোলনা। এই দোলনাটিতে কোনো গিরা নাই, এই দোলনাটিতে কোনো গিরা নাই। এছাড়া আরেকটি দোলনা আছে, সেই দোলনাটিতে মাঝে মাঝে গিরা থাকে, সেই দোলনাটিতে ব্যথা পাওয়া যায়। এই দোলনাটিতে কোনো ব্যথা পাওয়ার কোনোই সুযোগ নাই। এটি জালের মতো বুনানো হয়েছে। এই দোলনাটির বিভিন্ন রকমের কালার আছে। এই দোলনাটি আপনার বাসার সকলে ব্যবহার করতে পারবে। এই দোলনাটি আপনি আপনার বাসার বাহিরে, ছাদে, বারান্দায় এবং রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন। এই দোলনাটি আপনি ক্যারি করে যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনি যদি ট্যুরিস্ট হয়ে থাকেন, ভালো ঘুরতে পছন্দ করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য এবং আপনার বাসভবনে বানতে পারেন এবং ছাদের উপরে, বারান্দায়, রুমের ভিতরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন। এই দোলনাটি ছয় ফিটের মতো লম্বা হয়ে থাকে এবং এই দোলনাটির অফ কর, অফ কর। এই দোলনাটির দোনো পাশে রিং সিস্টেম এবং রিংয়ের উপরে রশি দিয়ে ডিজাইন করা। এই দোলনাটিতে প্রায় দুইশো কেজি।